নন্দীগ্রামের শাসক দল তৃণমূল শুরু করলো দেওয়াল লিখনের কাজ ভোটের প্রার্থী দিনক্ষণ ঘোষণার আগেই দেওয়াল লিখন নিয়ে রাজনৈতিক দরজা তুঙ্গে এসআইআর কাজ প্রায় শেষ ভোটার লিস্টের কাজ শেষ হলেই বাংলায় ভোটের দিনক্ষণে ডঙ্কা বাজাবে কমিশন আর তার আগেই বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে আর রাজনৈতিক নেতা ও নেত্রীদের বলতে শোনা যায় নন্দীগ্রাম আজ যা ভাবে বাংলা তা কাল ভাবে ঠিক ঘোষণার ভাবেই নন্দিকামে ভোটের ডঙ্কা বাঁচল নন্দীগ্রামে ঢেকটিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা ভোটের দেওয়াল লিখনের কাজ শুরু করে দিল তবে প্রার্থীর নাম না লিখেই প্রতীক চিহ্ন একে সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে দেয়ালে নিজেদের অনেকটাই এগিয়ে রাখল শাসক দল তৃণমূল আর দেওয়াল লিখন নিয়ে পাল্টা কটাক্ষ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে বিজেপির দাবি তৃণমূল অর্ধমৃত নয় পূর্ণ মৃত হয়ে গেছে ছাব্বিশে তৃণমূলের বিসর্জন হবে তবে তৃণমূলের দাবি যেভাবে বিজেপির দুর্নীতিতে ডুবে গিয়েছে নন্দীগ্রাম তৈরি হয়ে গিয়েছে এই দুর্নীতি মুছে ফেলার জন্য নির্বাচনে বিধানসভায় বিপুল ভোটে জয় করুন আগামী ছাব্বিশ নির্বাচনে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিধানসভা জোড়াফুল চিহ্নে ভোট তিন বৃদ্ধি চিহ্নে ভোট দিন রাখতে ভোট

চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন রেখা হসপিটাল আপনার পরিবারের নতুন ভরসা